হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে প্রোডাক্টের কথা শেয়ার করব সেটি হচ্ছে NiOR Dreamy Glow Brightening Toner dermatologist tested. এটি মূলত ইউএসের একটি প্রোডাক্ট। তো কিছুদিন আগে আমি হারলান স্টোর থেকে কিছু প্রোডাক্ট পারচেস করি, যেটি আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। তো আমি এক মাস দেড় মাস পরে সেই সব প্রোডাক্টসের রিভিউ আলাদা আলাদাভাবে শেয়ার করছি। আমরা যদি ইনগ্রেডিয়েন্টসে যাই তাহলে এতে আছে aqua, niacinamide, castor oil, hyaluronic acid, যেগুলো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। অ্যান্ড হাইলুরনিক অ্যাসিড কিন্তু আমাদের স্কিনে ব্রাইটেনিংয়ের কাজ করে অ্যান্ড সানট্যান রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনে আমাদের বিভিন্ন দাগ রিমুভ করতে সাহায্য করে। তো এটি মূলত ছিল আটশো পঞ্চাশ টাকা। তো এতে কোনো ডিসকাউন্ট প্রাইস আমি পাইনি তখন, তাই আমার আটশো পঞ্চাশ টাকাই নিতে হয়েছিল। অ্যান্ড এটি নিওর কসমেটিক্স লিমিটেড অ্যান্ড এটি হচ্ছে একশো পঞ্চাশ এমএলের একটি প্রোডাক্ট, যেটি আপনারা অনায়াসে প্রায় তিন মাসের মতো ইউজ করতে পারবেন, না হয় দুই মাসের মতো ইউজ করতে পারবেন। আমি মূলত প্রায় দুই মাস হয়ে গেল তারপরও ইউজ করতেছি, তো এখনও প্রায় আমার অর্ধেকের একটু কম পরিমাণ আছে। আমি যদি বলি তো আমার দেখা অ্যান্ড ইউজ করা বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে এই টোনারটি। এর আগেও আমি বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের টোনার ইউজ করেছি, বাট আমার স্কিনে ভালোভাবে স্যুট করেনি, বাট এটি আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করেছে অ্যান্ড আমার স্কিনে হালকা ব্রাইটনেসটা বাড়িয়ে দিই। এটি ইউজ করার নিয়ম হচ্ছে আপনি আপনার স্কিনটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন অ্যান্ড চাইলে ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে তারপরে কটন প্যাড বা হাতে লাগিয়ে আপনি আপনার স্কিনে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিতে পারেন। তবে কটন দিয়ে ইউজ করলে আমি বলবো ভালো হবে, এতে কটনে আপনার স্কিনে যত ময়লা আছে সব বের করে দিবে। আমি এটি যদি আপনাদের খুলে দেখাই, ছোট একটি ছিদ্র করা আছে যেটা দিয়ে খুব বেশি পরিমাণ পড়ার চান্স নেই অ্যান্ড লিকুইড জাতীয় একটি প্রোডাক্ট। তো টোনার একটু লিকুইড পানি পানি জাতীয়ই হয় অ্যান্ড এটি আপনার স্কিনে ব্যবহার করার পরে এক মিনিটের মধ্যে রিমুভ হয়ে যাবে। আমার প্রথম টাইমে রিমুভ হতে একটু সময় লেগেছে, বাট এখন এক মিনিটের মধ্যে রিমুভ হয়ে যায়। আমি এটিতে তেমন কোনো সাইড ইফেক্ট পাইনি, তবে ফার্স্ট টাইম ইউজ করার পরে স্কিনটা একটু কালো কালো লাগতে পারে, একটু তেলতেলে লাগতে পারে, বাট কিছুদিন পরে একদম ঠিক হয়ে যাবে। আপনার স্কিনটাকে কিন্তু ব্রাইট কোটিংয়ের জন্য খুবই ভালো একটি উপকারী প্রোডাক্ট এটি। তো আমি বেসিক্যালি রাতে ঘুমানোর আগে অ্যান্ড সকালে ঘুম থেকে ওঠার পরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ইউজ করার চেষ্টা করি। তুলো দিয়ে ইউজ করলে দেখা যায় মুখের ভেতরের যত ময়লা আছে ওগুলো দূর করতে খুবই সাহায্য করে। আমি যদি দেখাই দেখতে পাবেন আমার কিন্তু প্রায় অর্ধেকের কম পরিমাণ আছে।
এটি আমি দুই মাস যাবত ইউজ করতেছি। তো পার্সোনালি এটা আমার কাছে আসলেই খুব ভালো লেগেছে। আর আপনারা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই ডার্মাটোলজিস্ট টেস্টেড কিনা সেটা দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।